চায়ের চুমুকে।
সুপ্রিয় দর্শক, আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ফ্যাশন ডিজাইনার ও সোশ্যাল ওয়ার্কার মোহাম্মদ রাকিবুল হক খান। শুভ সকাল, কেমন আছেন?
শুভ সকাল। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি বেশ ভালো আছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
এখন তো একটা গরমকাল পড়েছে এবং বেশ গরম সময়ই মানুষ পার করছেন।
জি।
তো এখন কি ধরনের ফ্যাশন চলছে এবং মানুষ আসলে কি ধরনের ড্রেস পছন্দ করছেন?
বরাবর আমি সবসময় যেটা করেছি, বাংলাদেশে যে ফ্যাব্রিকগুলো সেগুলো নিয়ে কাজ করতে খুবই পছন্দ করি। আমি পরেও আছি আমার ডিজাইন করা।
জি,
কটনটা তো সবারই পছন্দ এক কথায়, আর গরমকালে তো এটা কোনো কথাই নেই।
একদম। আর গরমকালে বেশ আরামদায়ক।
আমি যেটা করছি যে কটনটার মধ্যেই হয়তোবা একটু টাইডাই, ব্লক, একটু কাঁথা স্টিচ, এই জিনিসগুলো করে একটু সুদি থাকে না যে খুব একটু সুফিয়ানা ভাবগুলো থাকে, সো এই জিনিসগুলো রাইট।
হুম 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 এবং পরেও রিল্যাক্স লাগবে।
এবং আপনি দেখবেন যে আমাদের এবারের আবহাওয়ার যে সিচুয়েশনটা ডিফারেন্ট, কোনো সময় খুব গরম আবার কোনো সময় খুব বৃষ্টি।
আবার বৃষ্টি, হ্যাঁ।
হ্যাঁ, সো ওই কালারগুলো আমি যদি এখন যদি কালার বলেন এবং ফ্যাব্রিক বলেন, আমি যখন এই জিনিসগুলো যদি নিয়ে আসি তাহলে যেটা হয় যে আমি খুব সুন্দর করে প্রেজেন্ট করতে পারি
আচ্ছা, আমরা জানি যে আপনি মুভি ডিরেকশনের চিন্তা করছেন।
খুব চরমভাবে।
সো জি, সো সেই ব্যাপারে আমরা একটু জানতে চাই যে এই অঙ্গনে আপনার আসলে ইন্টারেস্টটা কিভাবে এসেছে এবং কি কি পরিকল্পনা করছেন ফিউচারের জন্য?
ফাইন। প্রথমে আমার কোনো প্ল্যানই ছিল না যে আমি ফ্যাশন ডিজাইনার হব।
হুম হুম
সো আমি যখন স্টুডেন্ট লাইফ থেকে ছিলাম তখন থেকে আমার মাথার মধ্যে সবসময় একটা চিন্তা আসতো যে কিছু একটা নতুনভাবে আমি প্রেজেন্ট করতে চাই যেটা দর্শক দেখে পছন্দ করবে।
আচ্ছা,
তো মুভির প্রতি আমার সবসময় একটা থাকে না যে একটা ফ্যাসিনেশন, একটা টান হতো, এবং আমি গল্প লিখতাম, আমি কোনো কিছু ডিরেকশন দিতে পছন্দ করি।
ফ্যাসিনেশন। হুম হুম আচ্ছা।
তো যখন আমি ওটা নিয়ে ভাবা শুরু করলাম ম্যাট্রিকের পরে, দেন তখন আমি আস্তে আস্তে আমি আমার মাথার মধ্যে কিছু কয়েকটা ডিপার্টমেন্ট আসলো যে মুভি করতে গেলে আমার কোন কোন অঙ্গগুলো প্রয়োজন।
হুম হুম
প্রথম যে জিনিসটা দরকার, যেটা আমি ফিল করি বাংলাদেশে ভালো কোনো কস্টিউম ভাবে না মুভি নিয়ে, কেন আমি জানি না, বাজেট কিন্তু ঠিকই থাকে, বাট এটা নিয়ে কিন্তু করা যায় খুব সুন্দর করে।
হুম হুম হুম
আমার দরকার নেই অনেক দামি দামি জামা কাপড় পরার বা এখানে কোনো ক্যারেক্টারকে দেয়া, আমি কম দামি ভাবি দিই, কারণ বাংলাদেশে অনেক ট্যালেন্ট ফ্যাশন ডিজাইনার আছে, তাদেরকে তাদেরকে যদি একটা কাজ দিয়ে দেওয়া যায় মুভির, তাহলে কিন্তু এটা চমৎকার একটা থাকে না যে গল্পের সাথে খুব ভালো যায়।
হুম হুম একদম। হুম হুম
দেন তারপর এটার মেকআপটা কীরকম হলে বেটার হয়। যদিও আমি মেকআপ করতে পারি না, কিন্তু আমার অনেক এই ফ্যাশন ডিজাইনার হওয়ার পর সব মেকআপ আর্টিস্টদের সাথে খুব ভালো সম্পর্ক।
হুম হুম আচ্ছা,
যার কথা না বললেই না, উনি হচ্ছে রেড বিউটি পার্লারের ওনার আফরোজা পারভিন আপু, যিনি কিনা আমাকে চমৎকারভাবে এই ব্যাপারগুলো সবসময় আমাকে খুব সাপোর্ট দিয়েছেন।
জি।
আমি ফ্যাশন ডিজাইনিংয়ের সাথে সাথে কিন্তু আমি আবার ইন্টেরিয়র ডিজাইনের উপরেও পড়াশোনা করেছি।
আচ্ছা।
তো সবই কিন্তু আমি আমার মাস্টার্স কমপ্লিট করার ফাঁকে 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 ফাঁকেই করে গিয়েছি।
এত কাজের সাথে নিজেকে নিয়োজিত রেখেছেন, কখনো প্রবলেম হয়নি?
হ্যাঁ, এক্কেবারেই না। সবাই আমাকে অনেকেই বলেছে যে তুমি এতগুলো নৌকায় পাড়া দিও না। আমি সবসময় সবাইকে বলেছি আমি তো কোনোদিন নৌকাতেই উঠিনি। আমার কাছে বিশাল বড় একটা জাহাজ, জাহাজের অনেকগুলো কম্পার্টমেন্ট, আমি জাস্ট হুইলটা ধরে বসে আছি।
হুম হুম। ভালো অ্যান্সার দিয়েছেন।
<laughs> এবং সেখান থেকে যেটা হচ্ছে যে আমার এখন যে অবস্থাটা হয়েছে যে সব কিছুতেই ছোট ছোট করে কাজ করতে করতে আমার পুরা মুভির প্রত্যেকটা ডিপার্টমেন্ট এটা আমার প্রোডাকশন হাউসের সাথে আমি এক করতে পেরেছি।
হুম হুম। আচ্ছা।
এখন থাকে না যে আমি আমার মন মতো পছন্দ করে জিনিসগুলো ডিরেকশন ই করতে পারবো
হুম হুম হুম। এবং আমরা হয়তোবা একটু ডিফারেন্ট স্টাইলের একটা মুভি দেখতে পারবো, যেটাতে হয়তোবা ফ্যাশন সেন্সটাও থাকবে, কস্টিউমটাও বেশ।
চরমভাবে। জি
আমরা কিন্তু মুভি দেখি, কিন্তু এমন মুভিতে হয় না যে ওই নায়িকার ওই ড্রেসটা আমার বেশ পছন্দ হয়েছে, এরকম কিন্তু আমাদের চাই আসলে একটা নতুন একটা স্টাইল আসবে আমাদের মাঝে।
হ্যাঁ, ট্রু। আপনি দেখেন, হ্যাঁ অবশ্যই। এবং আমাদের বাংলাদেশের বাহিরে যেটা হয়, ওরা কিন্তু এই প্রত্যেকটা ডিপার্টমেন্টের উপর পুরস্কারও দেওয়া হয়, এটা বাংলাদেশে নেই।
হুম।
এবং আরেকটা কথা আমি যেটা না বলি না, ATN Bangla র মঞ্চে যেহেতু বসে আছি, নন্দিনী আপু আমাকে এই ব্যাপারে খুব সুন্দর করে আমাকে সাপোর্ট করেছিল এবং উনি আমাকে ভালো ভালো অ্যাডভাইস করেছিল যে রাকিব ভাই আপনি যেহেতু যাচ্ছেন তাহলে আপনি নিমকোতে এটার উপর একটা কোর্স করতে পারেন।
আচ্ছা। হুম হুম।
এবং আমি নন্দিনী আপুকে আজকেও আমি thanks জানালাম যে আপু চরমভাবে, কারণ আমাকে অনেকে অনেকভাবে বলেছিল, কিন্তু নন্দিনী আপু যখন আমাকে বলেছে তখন আমি চোখ বন্ধ করে আমি সাথে ডিসিশন এবং আমি কোর্সটা কমপ্লিট করি।
ওনার অ্যাডভাইসটা আপনার কাজে লেগেছে। হুম হুম। হুম হুম।
কারণ আমি ইন্টারনাল জানি, কিন্তু আমার গ্রামার শেখার দরকার ছিল, আর শেখার তো কোনো শেষ নেই।
আচ্ছা। হুম হুম, একদম। এবং এই প্ল্যাটফর্মে যখন কেউ পজিটিভ কোনো কথা বলে তখন কিন্তু বেশ উৎসাহ পাওয়া যায় এবং আরো বেশি এগিয়ে যাওয়া যায়।
খুবই ভালো লাগে। হ্যাঁ
আচ্ছা, ফ্যাশন থেকে মুভি ডিরেকশনের যে বিষয়টি, এখানে তো আমরা ফ্যাশন দেখতেই পারছি এবং মুভিটাকে আমরা নতুন একটা মঞ্চে নিয়ে যাচ্ছেন, যেটি আসলে আমরা কখনো চিন্তা করি নাই হয়তোবা যে আমরা এভাবেও মুভি দেখতে পারি।
হুম জি জি
এমনিতে হিরো হিরোইনের কি চিন্তা ভাবনা করেছেন, বা এই যে ব্যাক স্টোরিতে যে কাজ করার আপনার যে চিন্তা ভাবনা, আপনি সবসময় ক্যামেরার পেছনে কাজ করতে মনে হয় বেশি আগ্রহী, আমার কথা শুনে যা মনে হলো, সেই জায়গায় হিরো হিরোইনকে কি নতুন কাউকে সুযোগ দেওয়ার চিন্তা আছে, নাকি পুরনো কাউকে নিয়ে নতুনভাবে রিপ্রেজেন্ট করার ইচ্ছা আছে?
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপু এই প্রশ্নটা আমাকে সবাই করে। আমি যখন ফ্যাশন ডিজাইনিং স্টার্ট করি আর আমি যখন ফটোশ্যুট করি আমার ব্র্যান্ডের, আমি কোনো সময় এই জিনিসটা ভাবি না যে একটা পরিচিত মুখ তাকে নিলেই আমার ব্র্যান্ডের ভ্যালু বাড়বে, এটা আমি কোনো সময় করি না। আমার ছোট্ট একটি গ্রুমিং স্কুল আছে, সেখানে অনেক স্টুডেন্ট বের হয় প্রতি ব্যাচে।
হুম হুম। আচ্ছা, বাহ।
সো আমার কথা হচ্ছে, এবং ওখান থেকে কিন্তু তারা এখন অনেকেই খুব নাম করা সেলিব্রিটিস মডেলও হয়েছে।
হুম হুম হুম।
আমার কথা হচ্ছে যে আমার যদি ড্রেস ডিজাইনিং সেন্স ভালো থাকে, আমার ড্রেস এমনি সেল হবে এবং মানুষজন পছন্দ করবে। এটা কোনো আরেকজনের চেহারা বিক্রি করে না।
হুম হুম।
হুম, হুম।
ঠিক একইভাবে বলবো মুভির ব্যাপারে আমি একেবারেই বিন্দু পরিমাণ আমার কোনো থাকে না যে আমি ওকে নিলেই মনে হয় মুভিটা আমার চলবে, নো নো নো, আমি এখানে জোর দিয়েছি আমার কাহিনীতে, ক্যারেক্টারে, আমার এনভায়রনমেন্ট, গান, যেটা থাকে না যে আপনি কিন্তু মুভি দেখবেন তিন ঘন্টা, বাট সারাটা দিন বা সারাটা সপ্তাহ কিন্তু ওই মুভির ওই গানটা মাথার মধ্যে আপনার গুনগুন করবে।
ওকেই লাগবে বা এরকম কিছু। হুম, হুম। ক্যারেক্টারের সাথে। হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
এই কারণে আমি মিউজিকের উপর খুব আমি জোর দিচ্ছি। আমার একটা ফ্রেন্ড আছে নাম হৃদয়, ওর একটা মিউজিক স্টুডিও আছে, ওকে আমি বলেছি তুমি আমার এরকম এরকম প্যাটার্নের মিউজিকগুলো নিয়ে ভাবো।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
এবং অলরেডি আপু যেটা হচ্ছে যে আমি দুটো মুভির অফারও পেয়েছি। সো এগুলো আস্তে আস্তে করে আমি যাচ্ছি।
আচ্ছা বেশ।
একটা হচ্ছে দুই বাংলা মিলে হবে, আর আরেকটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে আর কি হবে।
হুম, হুম।
আর আমার নিজস্ব স্টোরি তো অনেকগুলো আছেই।
আচ্ছা, আপনি যেহেতু মুভি নিয়ে কাজ করতে চাইছেন, আপনিও তো দেখতে আ ভালো, একটা হিরোর মতো একটা স্টাইল আছে আপনার মাঝে। আপনি ফ্যাশন নিয়ে কাজ করছেন।
হ্যাঁ,
বেশ আ অভিজ্ঞতা সম্পন্ন। সো আপনার কখনো কাজ করার ইচ্ছে হয় না অ্যাজ এ হিরো হিসেবে বা ভিলেন হিসেবে বা যেকোনো ক্যারেক্টার হিসেবে?
সবচেয়ে মজার কথা হচ্ছে কেন জানি কোনোদিন আমার ক্যামেরার সামনেই আসতে পছন্দ হয় না। আমার এভাবে কনভারসেশন খুব ভালো লাগে, বাট আমি কোনো ক্যারেক্টার নিয়ে ওখানে থাকে না যে অভিনয় করব, আমার কাছে মনে কি মনে হয় টেকটা মনে ভালো করে হচ্ছে না, আমাকে ওই পেছনে যাওয়া দরকার, ঠিক আছে,
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আচ্ছা। ও আপনার পিছনেটা আসলে বেশি টানে আপনাকে। আপনি কাজ করে ওটাতে বেশি মজা পান।
চরমভাবে। কারণ আমি যখন সামনে চলে আসি আমার তখন তখন মনে হয় কি যে মনে হয় ফ্রেমিংটা ঠিক করে হচ্ছে না। আর আসলে কিন্তু এটাই হয়, আমি ছবি তুলে শান্তি পাই না।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
নর্মাল যেটা ছবি তুলবো, দেখা গেল যে ফুলটা বাঁকা হয়ে আছে, আমার কাপড় ঠিক নাই, চুল ঠিক নাই, সো এই জিনিসটা ওখান থেকে কেউ আমাকে বলছে না। সো তখন আমার কাছে আমি বরঞ্চ ব্যাকে থাকি, আমি সবাইকে সুন্দর করে ক্রেডিট লাইনটা আমি দিয়ে দিচ্ছি।
তার থেকে ভালো আমি ব্যাকে গিয়ে আমি সবকিছু পারফেকশন এ কাজ করি। <chuckles> আচ্ছা, বেশ দারুণ চিন্তা ভাবনা। আচ্ছা, ফ্যাশন শো বা ফ্যাশন রিলেটেড কি, কি কাজ নিয়ে এখন ব্যস্ততা চলছে?
এই মুহূর্তে আপু অ্যাজ ইউজুয়াল আমার যে বুটিক ওখানে তো ড্রেস যাচ্ছে, কিন্তু সামার নিয়ে আমার কিছু কালেকশন যাচ্ছে এবং সামনে আমি চিন্তা করছি যে বাংলাদেশের ফ্যাশন ডিপার্টমেন্টটাকে আরও কীভাবে ডেভেলপ করা যায়।
হুম, হুম। হুম, হুম।
এবং আমরা, আমি বলতে চাই না, তারপর কথা প্রসঙ্গে চলে আসে, বাংলাদেশে বেশ কয়েকটা ফ্যাশন উইক হচ্ছে, কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যজনক যে সেই সব ফ্যাশন উইকে বিদেশের কাপড় প্রেজেন্ট করে বলা হচ্ছে যে এটা বাংলাদেশের ফ্যাশন উইক। আমি এই জিনিসটা বন্ধ করতে চাই। আমি চাই যে আমার কথা হচ্ছে কম দামি থাকুক না, হ্যাঁ, যে থাকে না যে আমাদের রাস্তার ফুট, হ্যাঁ হ্যাঁ আমাদের রাস্তার ফুটপাতে কিন্তু বাটিকের খুব সুন্দর সুন্দর ফ্যাব্রিক পাওয়া যায়, ওটা নিয়েই করুক।
আচ্ছা, দেশীয় জিনিসটাকেই বের হয়ে আসুক। হুম, হুম। কিন্তু আমাদের দেশীয় কালচারই থাক। হুম, হুম। হুম, হুম।
এবং সবচেয়ে মজার কথা, আমি যখন ইন্ডিয়া যাই, ওখানে যখন কেউ জানতে পারে আমি বাঙালি, তারা আমাকে খুব সুন্দর welcome করে, এবং যখন জানতে পারে আমি ফ্যাশন ডিজাইনার, তখন তারা ওয়েলকামটা আরও সুন্দর করে করে। এবং ওখানে আমার এক বন্ধু আছে, ওর বুটিক হাউসে আমার ড্রেস সেল হয়, এবং তারা এসে বলে যে ডিফেক্ট আছে, কোনো সমস্যা নেই, এটা বাংলাদেশের ডিজাইনারের ডিজাইনার কস্টিউম।
আচ্ছা।
সো তখন না আমার বুকটা ভরে এত বড় হয়ে যায়।
হ্যাঁ।
তো এটাই আমার কথা হচ্ছে যে আমাদের বাংলাদেশে আসলে যদি আমরা যদি ব্যাপারগুলো না করি এটা হবে না, কারণ এটা করা উচিত আমাদের।
আচ্ছা, এই যে ফ্যাশন ওয়ার্কটা, এটা নিয়ে একটু আমরা কথা বলতে চাই যে ফ্যাশন সম্পর্কে, এই ওয়ার্ক সম্পর্কে এক একজনের এক এক মতামত, এক একজনের এক এক থিঙ্কিং।
শিওর। হুম
এক একজন চিন্তা করে যে আমি যা পড়ছি এটাই ফ্যাশন।
হুম
আবার অনেকে চিন্তা করছে আমি দেশীয় বাইরে যে স্টাইলটা দেখছি বা অন্য একটা হিরো হিরোইনে যা দেখছি সেটা আমি পড়ছি, এটা ফ্যাশন।
হুম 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 হুম
অনেকে আছে, অনেকে মনে করে খুব রিভিলিং হলেই বা আমাকে দেখতে সুন্দর লাগছে বা আমার শরীরটা বেশ দেখা যাচ্ছে, এভাবে দেখলেই হয়তো বা ফ্যাশন। এই যে ফ্যাশনের বিভিন্ন ধারা, বিভিন্ন চিন্তা ভাবনা, এক একজন এক একভাবে চিন্তা করছে। আবার অনেকে আছে যে আমি শাড়ি পরছি, শাড়ি মনে হয় খ্যাত। অনেকে মনে করছে আমি ওয়েস্টার্ন পরছি, ওয়েস্টার্ন মনে হয় খুব স্মার্ট। ফ্যাশনের আসলে মেইন উপমা কি, বা ফ্যাশনকে আসলে মেইন কিভাবে ডিক্লেয়ার করা যায় বা আমরা জানতে পারবো যে না এটাকে বলে ফ্যাশন? আপনার কাছ থেকে একটু জানতে চাই সে ব্যাপারে।
খুবই কঠিন প্রশ্ন, তারপর আমাকে বলতে হচ্ছে।
<chuckles>
আমি যখন ডিজাইন করি, আমার বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আমার অনেক কাপড় লাগে।
হুম হুম হুম।
সো আমি অনেক ঘেরওয়ালা ড্রেস, লম্বা একটা আঁচল, এই ধরনের ডিজাইন আমার কাছে খুব পছন্দ।
পছন্দ। হুম হুম হুম।
আমি আপনার সব প্রশ্নের একটা জায়গায় চলে আসবো, সেটা হচ্ছে ফ্যাশনটা হচ্ছে এরকম, আয়নার সামনে তুমি দাঁড়াও, তোমাকে যেই জামাটা পরার পর পাশের একটা মানুষ তোমাকে বলবে বাহ তোমাকে খুব সুন্দর লাগছে, আমি মনে করি এটাই ফ্যাশন করা উচিত।
এবং ক্যারি করাটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, আমি ক্যারি করতে পারছি কিনা।
হ্যাঁ, এবং আমি আমি জিদ করে একটা কাপড় পরলাম, হয়তোবা অমুক নায়িকাকে বা নায়ককে খুব সুন্দর লাগছে, আমাকে এটা ভালো নাও লাগতে পারে, কারণ তার মতো চেহারাটা নাই, তার মতো ফিটনেসটা আমার নাই।
হুম হুম।
সো এই জিনিসটা আমরা আবার ভাবতে চাই না। তখন এটা তখন হয়ে যায় কি, হ্যাঁ স্বাধীনতা কি নেই, এই নেই সেই নেই, না স্বাধীনতা অবশ্যই আছে, কিন্তু আমাকে বুঝতে হবে আমি বাংলাদেশে আছি, এটা বাংলাদেশের কালচার, বাংলাদেশের মানুষরা এভাবে দেখবে।
হুম হুম হুম। হুম হুম।
যদি তারা যতই যদি বলুক যে এখনও বাংলাদেশ খ্যাত হয়ে আছে, এখনও বাংলাদেশ আপডেট হচ্ছে না, হ্যাঁ আপডেট হবে যদি আমি আমার বিবেকটাকে আমি আপডেট করি। কারণ আমি ড্রেসটা পরছি কেন? আরেকজনকে দেখানোর জন্য।
হুম হুম।
তো সে যদি আমাকে যদি একটা ব্যাড কমান্ড না করে বা সে যদি আমাকে যদি প্রশংসাই না করলো, তাহলে আমার সেই ড্রেস পরার তো কোনো কারণ নেই।
হুম হুম হুম।
এটাই বলবো।
বাহ, সুন্দর কথা বলেছেন। আচ্ছা, আপনি সোশ্যাল ওয়ার্কার হিসেবেও কাজ করছেন, সেই সম্পর্কে একটু জানতে চাই।
জি, আমি মাস্টার্স কমপ্লিট করেছি সোশ্যাল ওয়েলফেয়ারের উপর।
আচ্ছা।
সো তখন থেকেই আমি ছোট্ট একটা সোশ্যাল অর্গানাইজেশনের মতো একটা ডেভেলপ করেছি যে আমি স্টুডেন্ট লাইফ থেকে আমার বাড়ির আশেপাশে যত গরিব লোকজনরা ছিল তাদের বাড়ি গিয়ে গিয়ে আমি তাদেরকে সুসুতার কাজ শিখিয়েছি।
আচ্ছা।
যখন দশজন বা আটজন পাঁচজন কেউ যখন একসাথে যখন সবাই থাকে না যে হ্যাঁ ওরা কন্টিনিউ কাজ করছে, তখন আমি তাদেরকে আমার বাসাতে এনে আমার মায়ের কাছ থেকে আমি আরও ডেভেলপ করিয়েছি যে এইভাবে এইভাবে কাজগুলো করো।
হুম হুম। আগ্রহী। আচ্ছা।
আমার এক ফ্রেন্ড ছিল, ওকেও আমি সেখানে টিচার হিসেবে আমি নিয়োগ করেছিলাম এবং তাদের কাছ থেকে আমি প্রোডাক্টটা ডেভেলপ করে, এমন না যে তাদেরকে আমি ফ্রি করিয়েছি, তাও কিন্তু না, তারা যতটুক কাজ করেছে সেটা ভুল হোক আর সঠিক হোক, আমি তাদের পারিশ্রমিক দিয়ে সেই জিনিসটা আমি আমার ব্র্যান্ডে সেল করেছি। সো এরকম করে কিন্তু আমি ছোটো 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 মহিলা এবং যুব সমাজের মধ্যে অনেকে কিন্তু অনেক কাজের ডিপার্টমেন্ট দিয়েছি, আমার ফ্যাক্টরিতে কাজের জন্য ব্যবস্থা করে দিয়েছি। এটা গেল একটা ডিপার্টমেন্ট। সেকেন্ড হচ্ছে যেটা বলবো যে, যেটা একেবারেই মানবতার ক্ষেত্রে হয়, শীতের সময় শীতবস্ত্র প্রদান, বন্যার সময় ত্রাণ দেয়া। সো আমার এই সংস্থায় আমি যখন বলেছি যে আজ অমুক দিন আমি অমুক কাজটা করব, দশজন যারা যারা আমাকে ভালোবাসে তারা কিন্তু এসেছে। এবং এমন শুধু তাই না যে বিদেশে আমার বোন থাকে, ও কানাডায় থাকে, যখনই আমার কোনো কিছু হয়েছে ও কিন্তু আমাকে ডোনেশন হিসাবে সাপোর্ট করেছে।
হুম হুম।
এবং সেই জিনিসটাও যদিও সে এখন দেখছে আমাদের এই অনুষ্ঠানটা, তো এরকম হয়েছে।
আচ্ছা। হুম হুম।
আর আমি সবচেয়ে বেশি মন থেকে যে কাজটা করে পছন্দ করি সেটা হচ্ছে রাস্তার কুকুর বিড়ালদেরকে নিয়ে কাজ করতে। আমি খুবই আমি খুব অ্যানিমাল লাভার।
অ্যানিমাল নিয়ে।
করোনার সময়ও আমার মা যখন দেখলো যে সব লকডাউন, তখন আমার মা বলছে যে রাস্তার কুকুর বিড়ালগুলো না জানি কি হচ্ছে, আমি তোমাকে কিছু রান্না করে দিচ্ছি, তুমি একটু কষ্ট করে যাই দিয়ে এসো। সো আমি আমার ফুল প্রোটেকশনে গিয়ে একদিন পর পর গিয়ে গিয়ে আমি এরকম খাওয়া দিয়েছি।
বাহ! খুব ভালো একটি উদ্যোগ।
সেখান থেকে একটা মজার ব্যাপার সেটা হচ্ছে যে এমনও ছিল যে আমার অ্যাপার্টমেন্টের অনেকেই বলতো তাদের বাচ্চাদেরকে, না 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 কুকুর বিড়াল ধরো না, এগুলো জার্ম। বাট যখন তারা দেখলো কন্টিনিউ হচ্ছে, তারাই বলেছিল, বাবা দেখেছো আঙ্কেল কি করে, যাও আঙ্কেলের সাথে যাও, ভাই তুমি যখন যাও আমি তোমাকে কিছু রান্না করে দিব, তুমি একটু দিয়ে আসতে পারবে? হ্যাঁ পারবো, আপনাকে দেন।
হুম হুম। আসলে একজনের উদ্যোগ নেওয়াটা বেশ ইম্পর্টেন্ট, তখন দেখা যায় বাকিরা উৎসাহ হয়ে সেক্ষেত্রে উদ্যোগটা নেওয়া শুরু করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রু।
আমরা জানি যে আপনার একটা ফুড ডিপার্টমেন্টও আছে, সো সেখানে কি ধরনের আহ, কাজ চলছে এবং ফুড আইটেম নিয়ে কাজ করার চিন্তা ভাবনা কিভাবে এসেছে?
জি, আমার ফুড ডিপার্টমেন্টের নাম হচ্ছে দস্তরখানা।
হুম হুম।
সো আমি সবসময় আমি আমার ট্রেডিশনকে নিয়ে খুব প্রাউড ফিল করি। সো ওখানে ব্যাপার ব্যাপারটা এরকম যে খুব কম সংখ্যক মানুষ এখানে, সর্বনিম্ন পনেরো জন এবং সর্বোচ্চ তিরিশ জন।
হুম হুম।
সো এখানে আসবে, তারা বুক বুকিং দিবে এবং তারা সারা দিনের একটা প্যাকেজে আসবে। Welcome drinks, নাস্তা, লাঞ্চ, দেন একটু আবার একটু বিকেলে স্ন্যাক্স এবং লাস্টে সন্ধ্যার নাস্তা, সব কিছু নিয়ে এবং পান পর্যন্ত, অর্থাৎ welcome drinks থেকে পান পর্যন্ত যা যা আছে, ডেজার্ট তো অফকোর্স এটা আমার ফেভারিট।
হুম হুম। সন্ধ্যার নাস্তা, ডেজার্ট। আচ্ছা, আমারও।
সো সো এই সব কিছু আমি আমাদের ব্রিটিশ পিরিয়ডে বাংলাদেশের জমিদাররা যেভাবে খাবার প্রেজেন্ট করতো, যেইভাবে রান্না করতো, হ্যাঁ, কিন্তু মজার কথা হচ্ছে এখানে কোনো পোলাও মাংস বা চাইনিজ হবে না।
হুম হুম। হুম হুম। নবাবী ভোজের মতো। আচ্ছা।
থাকে না আমাদের বিভিন্ন অঞ্চলের খুব মজার মজার খাওয়া আছে, সেই জিনিসগুলো এখানে আমি এটা আমি ফুড লিস্টে রেখেছি।
হুম হুম। আচ্ছা।
এবং শেফ যারা থাকে তারা ডেফিনেটলি অ্যাজ ইউজুয়াল আমার মায়ের কথা বারবারই বলতে হয়, আমার মায়ের কাছ থেকে একটু তাদেরকে আমি একটু ভালো করে একটা ট্রেনিং দিয়েছি।
হুম হুম। হুম হুম।
ট্রেনিং দেওয়ার পর এদেরকে আমি এখানে ওভাবে ইমপ্রেজেন্টটা করি। এবং যেটা হচ্ছে যে যখন তারা আসবে তখন আমি তাদেরকে welcome করি এবং আমার স্টাফরা তাদেরকে ঠিক ওইভাবেই আপনার কি বলে খাওয়া প্রেজেন্ট করবে।
হুম, হুম।
ইভেন হাত ধোয়ার ব্যাপারটা একটু গরম পানির মধ্যে লেবু, একটু পিতলের একটা দানি থেকে নিয়ে এক, হ্যাঁ, সেজন্য না বলতে ট্রু ট্রু।
একদম আত্মীয়র মতো, মানে যে আমরা যে নিমন্ত্রণ জানাই, আমন্ত্রণ জানাই, ঠিক সেরকম।
এখন আপনার একটা কয়েকজন ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলি নিয়ে আপনি আসবেন, যেন এটাই হয় সবাই যেন আপনাকে বলে আপু thank you so much, এরকম ভাবে যে করবেন এটা ভাবতেও পারিনি।
হুম, হুম, হুম। জামাই আদরও বলা যেতে পারে।
হ্যাঁ
আচ্ছা, এই যে এত কাজে নিজেকে নিয়োজিত রেখেছেন, ফ্যাশনে আছেন, আপনি ফুডেও আছেন, তো সময় কিভাবে আসলে আ মেইনটেইন করা হয়?
হ্যাঁ জি জি, আল্লাহ মিলিয়ে দেয়, আমি কিছুই করি না, সবকিছু আল্লাহ করে দেয়।
অবসর সময় কি পাওয়া হয়?
হ্যাঁ অবশ্যই অবসর সময় পাওয়া হয় এবং অবসর অবসর সময় আমার বেশি আমার বাবা বাবা মাকে আমাকে দেখতে হয়।
কি করা হয়? আচ্ছা।
তারপর আমার ছোট একটা বিড়াল আছে, ওর নাম কমল খান, আমি মোহাম্মদ রাকিব খান, ও কমল খান, সো ওকে সময় দেওয়া হয়।
হুম, হুম। বাহ!
দেন তারপর আমার কাজিনরা যখন আসে, যখন উইকেন্ডে যখন আমার বোনরা আসে বেড়াতে, এতে আমি একটা ফ্যামিলিকে আমি সময় দিতে বেশি পছন্দ করি।
আচ্ছা, সেই সাথে আমরা জানি যে আপনি আরেক দিকে ঝ- ঝুঁকছেন, সেটা হচ্ছে স্পোর্টসে। সো সেখানে ঝোঁকার কারণটা কি, এবং এত কাজ এ নিজেকে নিয়োজিত রাখার পরেও, এত ব্যস্ততার পরেও এইদিকে ইন্টারেস্টেড কিভাবে হলেন?
হ্যাঁ হুম হুম অ্যাকচুয়ালি ইন্টারেস্টেড হচ্ছে আমি কিন্তু ছোটকাল থেকে খেলাধুলা পছন্দ করতাম না।
হুম, হুম।
আমার ফুল ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সবাই ক্রিকেটার, ফুটবলার বিভিন্ন। সো হুট করেই recently Bangladesh celebrity football league একটা খেলা হলো।
হুম, হুম।
সো ওখানে যে অর্গানাইজার যারা ছিল ওরা এসে বললো যে ভাইয়া তুমি তো আস্তে আস্তে ফিল্মের দিকে যাচ্ছ, তো তাহলে এক কাজ করো, আমাদের এখানে এরকম টিম আছে, সেলিব্রিটি টিম আছে, সো তুমি চাইলে এটা একটা টিম নিতে পারো।
সেলিব্রিটি। হুম, হুম।
তাই আমি বললাম যে ওকে ফাইন, তাহলে টিমগুলো কিসের? সো বললো যে বাংলাদেশের ফিল্মের হিরো, বাংলাদেশের ফিল্মের হিরোইন, নাটকের হিরো, নাটকের হিরোইন, তারপর যারা যে ইনফ্লুয়েন্সার যারা আছে তারা, আর আরেকটা জন কারা।
হুম, হুম।
আমি ওকে ফাইন, তাহলে আমি বাংলাদেশ সেলিব্রিটি টিম অর্থাৎ ফিল্মের হিরো যাদের, এই টিমটা আমি নিব।
হুম, হুম। আচ্ছা।
এবং এখান থেকে নেওয়ার পর হ্যাঁ, Because of এখানে আবার বললে আবার আপনি আবার রাগ করবেন, সেটা হচ্ছে যখন অডিয়েন্স দেখবে খেলাটা, হ্যাঁ, তো তখন what ever যাই হোক না কেন, যদি হিরো যদি একটা গোল দেয় তো সেটা বেশি হাততালি বেশি পড়বে।
আচ্ছা, এখানেও একটা কোশ্চেন আছে, হিরোইন নাকে নিয়ে হিরো কেন? হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
আমি কিন্তু এখানে ছেলে মেয়ের আবার ভেদাভেদ করছি না, ঠিক আছে, বাট হ্যাঁ হিরোইনদের খেলা বেশি টান টান উত্তেজনা ছিল, কারণ ওটা বেশি কষ্টের ছিল।
<laughs> হুম, হুম। মানে ছ- মেয়েরা কি ধরনের খেলছে এটাই কিন্তু একটা দেখার আকর্ষণ ছিল, ছেলেরা তো খেলা পারছেই, বাট
হ্যাঁ, দেখার আকর্ষণ, হ্যাঁ হ্যাঁ। তো কিন্তু আমি ওখানে যে এটা যেটা করলাম যে ওখানে আবার যারা যারা ছিলেন, যেমন নায়ক রাজ রাজ্জাকের স্যারের ওনার যে ছেলে ছিলেন সম্রাট ভাই, তো উনি ওখানে ছিলেন, তো এবং ওনারা তো অমায়িক, খুবই চমৎকার মানুষ। সো ওখানে আবার আমার একটা ফ্রেন্ড ছিলেন সানজন, ও বাংলাদেশ এখন ফিল্মের হিরো।
হুম, হুম।
সো বেসিক্যালি ওখানে যেহেতু আমার পরিচিত বেশ কয়েকজন আছে, তাহলে ওকে ফাইন, তাহলে আমি এই টিমটা নেই। হ্যাঁ হ্যাঁ, একটা রিজন ছিল।
আচ্ছা, এটা একটা রিজন ছিল। হুম, হুম।
কিন্তু মজার হয়েছে খেলা মেয়েদের দুটা খেলাই, অর্থাৎ নাটকের হিরোইনদের আর ফিল্মের হিরোইনদের, এটার খেলাটা বেশি টান টান উত্তেজনা ছিল।
হুম হুম ফিল্মের হিরোইনদের।
হ্যাঁ,
আচ্ছা, তো সেখানে যাওয়ার পর এক্সপেরিয়েন্স কেমন হলো? যেহেতু এটা ফার্স্ট টাইম ছিল মেবি আপনার, সো
ওখানে এক্সপেন্স ইয়া ইয়া এবং এটা আমি এছাড়াও ওইটার সম্পূর্ণ জার্সি স্পন্সর আমি ছিলাম ফুল খেলার।
হুম হুম
এবং এটার পরে ওই অর্গানাইজেশন এখন নতুন করে আমাকে যেটা অফার দিয়েছে যে ভাইয়া যেহেতু ওটা ছিল, যদিও আমি টিমটা নিয়েছিলাম, কিন্তু যেহেতু অর্গানাইজার আমার পছন্দ আর কি পরিচিত ছিল, ওরা আমার কাছ থেকে অনেক অ্যাডভাইস এবং অনেক প্ল্যান নিয়েছে, এবং সেটার একটা পার্ট নিয়ে এবার যেটা হচ্ছে যে পুরা বাংলাদেশ নিয়ে আন্ডার সেভেন্টিন সব ইয়াংদেরকে নিয়ে একটা ফুটবল ই হবে।
হুম হুম আচ্ছা।
সো ওটার মধ্যেও আমি প্ল্যান দিচ্ছি। আমার যে আমার একটা ইভেন্ট ম্যানেজমেন্ট ই আছে, এমআরকে ইভেন্টস, সো এটা একটা পার্ট যাচ্ছে। সো এইটা নিয়ে এবং আমার ঘোরার একটা কারণ আছে, তো সেটা হয়তো বা নেক্সট কোনো ইন্টারভিউতে বলবো।
আচ্ছা, জি অবশ্যই।
<laughs>
আহ, গল্পে আড্ডা আমাদের সময় প্রায় শেষ, সো বুঝতেই পারলাম না কখন শেষ হলো।
জি,
আহ, বেশ ভালো লেগেছে, সুন্দর কিছু কথা বলেছেন, আশা করছি অডিয়েন্সেরও বেশ ভালো লেগেছে।
thank you. G, thank you so much.
অনেক শুভকামনা আপনার জন্য।
তবে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমার ওই সোশ্যাল ওয়ার্কের যে ব্যাপারটা, সেখানে আমার এক ফ্রেন্ড ছিল বাহরাইনে থাকে, ওর নাম হচ্ছে আলামিন।
জি। হুম হুম
রিসেন্টলি ও মারা গিয়েছে। সো ও খুবই ইয়াং একটা পার্সন এবং ও ক্যালভিন ক্লাইনের মডেলও ছিল।
আচ্ছা।
সো হুট করে ওর কিডনি এফেক্ট এবং liver cirrhosis and brain infections, অনেক প্রবলেম। তো হুট করে ও রিসেন্টলি ও মারা গিয়েছে।
হুম হুম
সো এই ব্যাপারটা নিয়ে আমি বলতে চাই দর্শককে যে অনেকেই আলামিনকে জানে, চিনে, এবং ও খুবই ভালো একটা ছিল মানুষ ছিল, এবং ও আমাদের অনেক বাংলাদেশের গরিব মানুষকে অনেক হেল্প সাপোর্ট করতো। ওর জন্য প্লিজ সবাই খুব দোয়া করবেন।
আপনিও ভালো থাকবেন।
জি।
দর্শক, আশা করছি আজকের এই আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল সকাল ঠিক সাতটা ত্রিশ মিনিটে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং atnbangla র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
দিন আসে দিন যায়, সময়টা চলে যায়, তবু আছি এই বেশে ভালো। জীবনটা রঙময় যেভাবেই হওয়া চাই, নয় কভু সাদা কালো। এই আশাতে স্বপ্ন ভাসে, সুখ হাসে চোখে মুখে, চায়ের চুমুকে, চায়ের চুমুকে।